iqoo Z9x এই মুহূর্তে দাঁড়িয়ে 20,000 টাকার আশেপাশে এই স্মার্টফোনটিকে বলা হচ্ছে একটা সেরা স্মার্টফোন, কারণ এখানে আপনি পাচ্ছেন 120 হার্জের হাই রিফ্রেশ রেট, পাচ্ছেন 6000 এমএইচের বিশাল ব্যাটারি, এছাড়াও রয়েছে স্ন্যাপড্রাগনের 6 Gen 1-এর মতো একটা পাওয়ারফুল প্রসেসর। এইরকম আরও অনেক ইন্টারেস্টিং ফিচার এই স্মার্টফোনটিতে রয়েছে। তাই আজকের ভিডিওতে আমরা এই স্মার্টফোনটির ভালো খারাপ সব কিছু নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওতে সাথে আছি আমি জাকারিয়া হাসান পার্থ, আপনারা দেখছেন JK Tech BD YouTube channel. এই মুহূর্তে এই স্মার্টফোনটি একটা সেরা প্রাইসে পারচেস করতে হলে আপনাকে যোগাযোগ করতে হবে ইয়াশরা মোবাইল বিডিতে। তাদের শপটির Address হচ্ছে Bashundhara City Shopping Complex, Basement 2, Shop No 89। কারণ তাদের কাছ থেকে সেরা প্রাইসে এই স্মার্টফোনটি পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, সেখানে তাদের সম্পর্কে যাবতীয় সকল তথ্য দেওয়া রয়েছে। ফোনটার ডিসপ্লেতে থাকছে 6.72 ইঞ্চির আইপিএস প্যানেলের একটা ডিসপ্লে, রেজলিউশন ফুল HD+ পেয়ে যাচ্ছেন, 120 হার্জের হাই রিফ্রেশ রেট রয়েছে, রয়েছে 1000 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস। আইপিএস প্যানেলের ডিসপ্লে হওয়াতে কোনো প্রকার গ্রিন লাইনের ইস্যু কিন্তু এখানে পড়ার সম্ভাবনা থাকছে না এবং এই জায়গাটা থেকে একটু সেফ। তবে এটা অ্যামোলেড ডিসপ্লে হলে দেখতে আরও বেশি ভালো লাগতো এবং কালারগুলো আরও বেশি পাঞ্চি হতো। 120 হার্জ হাই রিফ্রেশ রেট ইউআইয়ের সাথে বেশি স্মুথলি পারফরমেন্স করছে। পাশাপাশি কিছু অ্যাপসে গেলে কিন্তু 90 হার্জ এবং 60 হার্জ দুটোই পুশ করছিল এবং 1000 নিটসের পিক ব্রাইটনেস, যা আউটডোরে পর্যাপ্ত ভিজিবিলিটি দিচ্ছিল এবং সেখানে ইউজ করার ক্ষেত্রে কোনো প্রবলেম আমরা পাইনি। এবং ইউটিউবে কন্টেন্ট দেখার ক্ষেত্রে আমরা 4K 60 FPS এর ভিডিওগুলো প্লেব্যাক করতে পারছিলাম, তবে থাকছে না HDR এর সাপোর্ট, থাকছে ওয়াইড 1 L1 এর সাপোর্ট, তাই ওটিটি প্ল্যাটফর্মগুলোতে হাই রেজলিউশন ভিডিও আপনারা দেখতে পারবেন। একটি স্মার্টফোনে ভালো কন্টেন্ট দেখার এক্সপিরিয়েন্সকে আরও বেশি বেটার করে তোলে স্মার্টফোনটার সাউন্ড কোয়ালিটি। এখন এই স্মার্টফোনটিতে ডুয়েল স্টিরিও স্পিকার ব্যবহার করা হয়েছে, সাথে রয়েছে 300% পর্যন্ত অডিও বুস্টার, যার মাধ্যমে এটার মধ্যে 300% পর্যন্ত ভলিউম বুস্ট হচ্ছে। তবে 300% ভলিউম বুস্টের ক্ষেত্রে হালকা পাতলা কিছুটা ডিস্টরশন লক্ষ্য করেছি, তবে এমনিতে এটা লাউডনেস, সাউন্ড কোয়ালিটি আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি জাস্ট একটু ডেমো আপনাদেরকে দেখাতে চাই যে অ্যাকচুয়ালি এটার সাউন্ড কোয়ালিটি কেমন। সাউন্ড সত্যি অনেক লাউড এবং 300% ছাড়া এটার মধ্যে কিন্তু একটা ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড পেয়ে যাচ্ছিলাম। এই দামে সেরাদের সেরার তালিকায় এই স্মার্টফোনটি আসার মূল কারণ হচ্ছে এটার প্রসেসর। এখানে রয়েছে স্ন্যাপড্রাগনের 6 Gen 1 CPU, যা 4 ন্যানোমিটার ফেব্রিকেশনে বিল্ড করা একটি সিপিইউ, যার মেইন ক্লক স্পিড হচ্ছে 2.2 gigahertz, Cortex A78। GPU পাচ্ছি অ্যাড্রিনো 610। এখানে আনতুতু বেঞ্চমার্কের স্কোর পেয়েছি 5,83,000 প্লাস, গিক বেঞ্চে সিঙ্গেল কোর স্কোর পেয়েছি 917 এবং মাল্টি কোর স্কোর পেয়েছি 2454, সিপিইউ থ্রটলিং টেস্টটা দেখে সত্যি আমি অবাক হয়েছি, তেমন একটা থ্রটল ডাউন কিন্তু এখানে দেখতে পাইনি, বেশ ভালো পরিমাণে রেজাল্ট এই সিপিইউ থেকে পাচ্ছিলাম। এই স্মার্টফোনটির ইউআইতে আমরা পেয়ে যাচ্ছি Funtouch OS 14 based on Android 14। Indian variant হওয়ার ফলে এটার মধ্যে বেশ কিছু প্রি ইনস্টল অ্যাপ আপনারা দেখতে পাবেন, যা আপনাকে কষ্ট করে একটু আনইনস্টল করে নিতে হবে। এছাড়া এটার ইউআইটা আমার কাছে বেশ স্মুথ লেগেছে, তেমন একটা ল্যাগ হিকাপ কিন্তু এটার ইউআইতে দেখতে পাইনি, অথবা অ্যাপ ক্র্যাশিং অন্যান্য যে ইস্যু থাকে সেই ধরনের কোনো ইস্যু এখানে আমরা দেখতে পাইনি। এছাড়া এটার মধ্যে কিন্তু আপনার ওএস আপডেট পাচ্ছেন 2 বছর এবং সিকিউরিটি প্যাচ আপডেট পাচ্ছেন 3 বছর। স্মার্টফোনটিতে ব্যবহার করা হয়েছে LPDDR4X টাইপের র্যাম এবং এই মুহূর্তে আমার কাছে এটার 6 GB RAM variant রয়েছে। 6 GB RAM এবং এক্সটেন্ডেড র্যাম দুটি অনুযায়ী স্মার্টফোনটার মধ্যে 8-10টা অ্যাপ খুব ইজিলি স্মুথলি রান করা যাচ্ছিল, তেমন একটা অ্যাপ ক্র্যাশিং ইস্যু আমরা দেখতে পাইনি, কোনো প্রকার স্টার্টার বা ল্যাগ কিন্তু ফেস করিনি। এছাড়া এটার মধ্যে আমরা মাল্টিটাস্কিং এক্সপিরিয়েন্সও বেশ ভালোই পেয়েছি। রয়েছে 128 জিবি রম, যা UFS 2.2 storage type. এছাড়া এই স্মার্টফোনটার মধ্যে আমরা সব ধরনের গেম খেলে ট্রাই করেছি। 2D 3D যে গেমগুলো রয়েছে সেগুলো তো অনায়াসে খেলা যাবে, কোনো সমস্যা নেই। যারা ফ্রি ফায়ারের জন্য একটি আদর্শ স্মার্টফোন চাচ্ছেন তাদের জন্য হয়তো এই স্মার্টফোনটা একটা সেরা অপশন হতে পারে। এটার মধ্যে আমরা PUBG খেলে ট্রাই করে দেখেছি, সেখানেও 40 FPS এর মতো পুশ করছিল, 38 এর মধ্যে ছিল। মোটামুটি একটা ভালো রেজাল্টই পেয়ে যাবেন। তবে অ্যাকশন মুভমেন্টে মাঝে মাঝে কিছুটা ল্যাগ স্টাটারিং আমরা ফেস করেছি, যা এটার সাথে খুবই স্বাভাবিক। তবে এটার মধ্যে 60 FPS support করার কথা, বাট এই স্মার্টফোনটির মধ্যে সাপোর্ট করছে না, বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। এছাড়া আমরা ই ফুটবল গেমটা খেলেছি, সেখানে কোনো প্রকার ল্যাগ বা হিকাপ দেখতে পাইনি, সেখানে একটা স্মুথ গেমিং এক্সপিরিয়েন্স দিচ্ছিল। এই প্রসেসরের সাথে এই জিপিইউটা সত্যি অনেক বেশি পারফেক্ট, বাট এই স্মার্টফোনটার রেজাল্টের ক্ষেত্রে সে পারফেক্ট রেজাল্ট ধরে রাখতে পারেনি। হ্যাঁ, রেজাল্ট একবারে খারাপ ছিল তাও কিন্তু নয়, তবে মোটামুটি বলা যায় আর কি। একটি বিষয় আমাকে সত্যি অবাক করেছে, সেটা হচ্ছে স্মার্টফোনটার মধ্যে তেমন কোনো অ্যাগ্রেসিভ হিটিং ইস্যু এটার মধ্যে সত্যিই দেখতে পাইনি। স্মার্টফোনটার মধ্যে আমরা বেশ কিছুক্ষণ গেম খেলেছি, গেম খেলার পরেও সর্বোচ্চ তাপমাত্রা দেখতে পেয়েছি 38 থেকে 39 ডিগ্রি সেলসিয়াসের মতো। এছাড়া স্মার্টফোনটার মধ্যে আমরা প্রায় 30 মিনিট প্লাসের একটা স্ট্রেস করেছি, যার রেজাল্ট এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। চলুন ভিউয়ার্স, এক নজরে দেখে নেই এই বক্স কন্টেন্টে আমরা মূলত কি কি পাচ্ছি। প্রথমেই পেয়ে যাবেন একটি স্মার্টফোন, রয়েছে কিছু কাগজপত্র, একটি SIM ejector pin, type A to type C charging cable, 44 ওয়াটের একটি চার্জিং ব্রিক এবং এই চার্জার দিয়ে এই স্মার্টফোনটাকে চার্জ করতে সময় লেগেছে প্রায় 55 মিনিটের মতো। এবং এটার যে চার্জ ব্যাকআপ, এটা নিয়ে আমি যথেষ্ট সন্তুষ্ট ছিলাম, কারণ 6000 এমএএইচের ব্যাটারি যদি কেউ নর্মাল ইউজ করে তারপরও এটা 2 দিনের মতো চার্জিং ব্যাকআপ দিতে পারবে। একটু হেভি ইউজ করলেও প্রায় 1.5 দিনের কাছাকাছি অনায়াসে এটা থেকে চার্জিং ব্যাকআপ পাবেন। গেমিংয়ের ক্ষেত্রে এটার মধ্যে আমরা স্ক্রিন অন টাইম পেয়েছি 5 ঘন্টা 30 মিনিট থেকে শুরু করে 6 ঘন্টার কাছাকাছি। তবে আরও বেশি চমৎকার ছিল এই স্মার্টফোনটার ডিজাইন। আমার হাতের কালার ভেরিয়েন্টের নাম হচ্ছে লাইট গ্রিন, তবে এটার হোয়াইট এবং ব্ল্যাক কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বডি ফ্রেমটা প্লাস্টিক হলেও দেখতে অনেকটা গ্লাস বিল্ডের মতোই মনে হয়, তবে এটা ম্যাট এবং গ্লসি ডিজাইনের কম্বিনেশনই তৈরি করা হয়েছে, যার কারণে দেখতে বেশ ভালো লাগছে। তবে পরামর্শ থাকবে এই স্মার্টফোনটাকে সেফ রাখার জন্য বক্সে যে ব্যাক কভারটা প্রোভাইড করা হয়েছে সেটাকে ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে স্মার্টফোনটাকে কিছুটা সেভে রাখা যায় আর কি। তবে ডাস্ট এবং ওয়াটার রেসিস্ট্যান্টের জন্য এখানে রয়েছে IP64 এর রেটিং, তাই হালকা পানির স্প্ল্যাশে বা ছিটে ফোটাতে কোনো সমস্যা হওয়ার কোনো কারণ দেখছি না। রাইট সাইডে পেয়ে যাচ্ছেন ভলিউম লকার এবং পাওয়ার বাটন। পাওয়ার বাটনের পজিশনটা একটু নিচের দিকে হয়ে গেছে এবং এখানে একটি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, যা বেশ ফাস্ট এবং অ্যাকুরেটলি স্মার্টফোনটাকে আনলক করতে পারে। পেয়ে যাচ্ছেন একটি হাইব্রিড সিম ট্রে পয়েন্ট, এখানে দুটি সিম অথবা একটি সিম একটি মেমোরি কার্ড ব্যবহার করা যায়। নিচের দিকে প্রয়োজনীয় পোর্টসগুলো দেখতে পাচ্ছেন। তবে একটি বিষয় দেখে বা এটার উপরের দিকে তাকিয়ে আমি একটু হতাশই হয়েছি, কারণ এখানে কিন্তু কোনো প্রকার সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন ব্যবহার করা হয়নি, যা এই দাম বিবেচনায় অন্যান্য ব্র্যান্ড অলরেডি অফার করছে এবং আইকিউ চাইলে সেটা অফার করতে পারতো। 6000 mAh battery হওয়া সত্ত্বেও এটা কিন্তু বেশ স্লিম মনে হয়েছে। এটার থিকনেস পেয়েছি 7.9 মিলিমিটার এবং এটার ওয়েট হচ্ছে 199 গ্রাম। তবে বক্সি টাইপের ডিজাইন হওয়া সত্ত্বেও ফোনটার গ্রিপিংটা কিন্তু বেশ ভালো ছিল। এক হাতে খুব সুন্দরভাবে ব্যবহার করা যায়, তবে একটু প্রবলেম হয়, তাই দুই হাতে ব্যবহার করার পরামর্শ রইল। সেই ক্ষেত্রে একটা ইজি ইউজিং এক্সপিরিয়েন্স পাবেন। এবং সব কিছু মিলিয়ে যদি বলি, সেই ক্ষেত্রে আমার কাছে এই স্মার্টফোনটার ডিজাইন বেশ চমৎকার লেগেছে। নেটওয়ার্ক এবং কানেক্টিভিটির ক্ষেত্রে এখানে 8টি 5G band রয়েছে, 4G plus, VoLTE, WiFi 5, Bluetooth 5.1, GPS, NFC সহ প্রায় এখানে বেশ কিছু সেন্সরের সাপোর্টও রয়েছে। টোটাল 31টি প্রয়োজনীয় সেন্সর পেয়ে যাবেন। এছাড়া নিজস্ব ডায়ালারের মাধ্যমে এটার মধ্যে কিন্তু খুব সহজেই কল রেকর্ডিং করতে পারবেন। তবে এই স্মার্টফোনটার রিয়ার প্যানেলের দিকে তাকালে আপনারা দেখতে পাবেন দুটি রিয়ার ক্যামেরা। তবে একটি বিষয় খারাপ লেগেছে, সেটা হচ্ছে এখানে প্রয়োজনীয় আলট্রা ওয়াইড সেন্সরটা কিন্তু ব্যবহার করা হয়নি। 20,000 টাকা প্রাইস পয়েন্টে এই বিষয়টা সত্যি মেনে নেওয়া কষ্টদায়ক। দুটি ক্যামেরার মেন ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল, যার অ্যাপারচার f1.8 এবং 2 মেগাপিক্সেল একটি সেন্সর। ফ্রন্ট সেলফি ক্যামেরা পেয়েছি 8 মেগাপিক্সেল। ভিডিও রেকর্ডিংয়ের ক্ষেত্রে আপনি সর্বোচ্চ 1080 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন এবং EIS এর সুবিধা রয়েছে। ক্যামেরা আউটপুটের কথা বলতে গেলে আউটডোরের ছবিগুলোর ডিটেলস আমার কাছে বেশ চমৎকারই লেগেছে এবং ছবিগুলো জুম করে দেখছিলাম, কোনো প্রকার ফেটে যাচ্ছিল না অথবা অতিরিক্ত নয়েজ কিন্তু ফেস করিনি। এছাড়া অলরেডি আমরা বেশ কিছু বোকে ছবিও তুলেছি, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। বোকেটা অ্যাভারেজ রেজাল্ট করেছে, টুকটাক ছবিগুলো তোলা যাচ্ছিল, তবে লো লাইটে আসলে ছবি একটু সফট করে দেয়, তাই পরামর্শ থাকবে একটা ভালো আলোতে ছবি তোলার। আর লো লাইটে ছবি তুললে অবশ্যই নাইট মোডটা ব্যবহার করার ট্রাই করবেন, সেক্ষেত্রে রেজাল্ট কিছুটা বেটার আসবে, ডিটেলসের পরিমাণ কিছুটা বেড়ে যাবে। এছাড়া এটা ফ্রন্ট ক্যামেরা থেকেও ভালো পরিমাণে ডিটেলস পেয়েছি, বিশেষ করে ভালো আলোতে। তবে লো লাইটে একটু সফটনেস বাড়বে, স্মুথ হয়ে যাবে, এটা স্বাভাবিক। তবে সেখানেও আপনি চাইলে নাইট মোডটা ব্যবহার করতে পারেন। এজ ডিটেকশন এটাও মোটামুটি বেশ ভালোই মনে হয়েছে দাম বিবেচনায়, তাই প্রয়োজনীয় ছবিগুলো কিন্তু অনায়াসেই তুলতে পারছেন স্মার্টফোনটির ক্যামেরা দিয়ে।
20,000 টাকার আশেপাশে দাঁড়িয়ে এই স্মার্টফোনটার মধ্যে বেশ কিছু ইন্টারেস্টিং ফিচার থাকলেও এটার মধ্যে কিছু কিছু জায়গায় কিন্তু কস্ট কাটিং করা হয়েছে। যেমন এখানে কোনো প্রকার অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করেনি। এখন অ্যামোলেড ডিসপ্লের ভালো দিক খারাপ দিক দুটোই রয়েছে। ভালো দিক সেটা দেখতে ভালো লাগে, খারাপ দিক হচ্ছে গ্রিন লাইন পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। আর স্মার্টফোনটার মধ্যে কোনো প্রকার আলট্রা ওয়াইড লেন্স ব্যবহার করা হয়নি, থাকছে না কোনো প্রকার সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন। এখন এই জিনিসগুলো যদি পরিপূর্ণ করা হতো তাহলে একটা বেস্ট ফোন হয়ে যেত। তবে এখনও যা যা অফার করছে সেরাদের সেরার তালিকায় iqoo Z9x রয়েছে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ। আসসালামু আলাইকুম।